যাঁরা নিজেদের বাঙালি বলে পরিচয় দিতে লজ্জাবোধ করেন, যাঁরা আন্তর্জাতিক মানসিকতার অধিকারী বলে মনে করেন নিজেদের, তাঁরা ভুলে যান যে নিজস্ব ভাষা ও সংস্কৃতি সম্পর্কে পরিপূর্ণভাবে অবহিত না হলে কোনো মানুষেরই মানসিক গঠন সম্পূর্ণ হয় না। যার পা দুটি বাঁধা থাকবে, গাঁথা থাকবে নিজের দেশের মাটিতে, চোখ থাকবে নিজস্ব পারিপার্শ্বিকে, আর চিন্তায় থাকবে সারা পৃথিবীর সভ্যতার ইতিহাস, সেই প্রকৃত আন্তর্জাতিক মানুষ। বাঙালি কি আন্তর্জাতিক মানুষ হতে পেরেছে? সেটাও একটা বড় প্রশ্ন। আর এবারে শেষ হয়ে আসছে, লাস্টে উনি মানে শেষের দিকে উনি বলছেন যে উনার একটা আশা, কল্পনা দিয়ে শুরু করেছিলেন, কল্পনা দিয়েই উনি শেষ করছেন। আমার কল্পনা করতে ভালো লাগে ষোলো কোটি বাঙালি, মানে সেই সময় ষোলো কোটি, কাজে সেই এখন তো বদলে গেছে সংখ্যাটা, ষোলো কোটি বাংলা ভাষাভাষী মানুষ অদূর ভবিষ্যতেই খাদ্য সমস্যার সমাধান করে ফেলবে, বসন ও বাসস্থান পাবে উচিত মতো, ঘুচে যাবে দারিদ্র, তারা গর্ববোধ করবে মাতৃভাষা ও সংস্কৃতির জন্য। বাংলাদেশ থাক পৃথিবীর একটি বাংলাদেশ থাক পৃথক একটি স্বাধীন রাষ্ট্র, পশ্চিমবাংলা থাক ভারতের অঙ্গরাজ্য হয়ে, কিন্তু মিলিতভাবে বাঙালিরা সারা পৃথিবীর চোখে একই একটি শক্তিশালী জাতিগোষ্ঠী হিসেবে গণ্য হবে। নতুন শতাব্দীর শুরু থেকেই শুরু হোক না সেই প্রক্রিয়া, আমি আশাবাদী। যাকে আমার আজকে খুব ইচ্ছাগুলো একটু বড় হয়ে গেল লেখাটা, মানে আমার এই পর্বটা, এটা পড়লাম আমি দুই বাংলার বাঙালি, তাকাতে হয় পিছন ফিরে, সুনীল গঙ্গোপাধ্যায়ের বই। আজকে এই পর্যন্তই, অনেক বড় হয়ে গেছে। তবে উদ্দেশ্য ছিল যে আজকে সুনীল গঙ্গোপাধ্যায়ের জন্মদিনে তাঁরই একটা কোনো কিছু লেখা পড়ে মাছের তেলে মাছ ভাজা, মানে তার জন্মদিনকে উদযাপন করা। আশা করি ভালো থাকবেন আর শুভেচ্ছা নেবেন। আজকে আমার একটা খুব ইচ্ছা হলো, আমাদের এখানে এখনও সাত তারিখ হয়নি, মানে সাতই সেপ্টেম্বর হয়নি, আগামীকাল সাতই সেপ্টেম্বর, কিন্তু আপনাদের ওখানে সাত সাতই সেপ্টেম্বর শুরু হয়ে গেছে। আজকের দিনটি বাঙালির কাছে খুব গুরুত্বপূর্ণ দিন, কারণ আজকের দিনে আপনার আমাদের অত্যন্ত নাম করা একজন সাহিত্যিক কবি সুনীল গঙ্গোপাধ্যায় জন্মেছিলেন। তো আমার মনে আছে, আমার খুব সৌভাগ্য হয়েছিল, মানে পঁচিশ বছরের ওপর তো আছি, পঁচিশ বছর আছি ফিলাডেলফিয়াতে, তো।